হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটি হচ্ছে pulmont ten. pulmont ten nuvista কোম্পানির একটি পণ্য। এর মধ্যে রয়েছে Montilukast ten. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো pulmont ten এর কাজ কি, pulmont ten আপনারা কেন খাবেন, এর উপকারিতা কি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং প্রাইস কত পড়বে, এই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। pulmont ten এর কাজ কি? pulmont ten প্রাপ্তবয়স্ক এবং শিশুদের উভয়ের হাঁপানির চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। হাঁপানি হলো শ্বাসযন্ত্রের একটি অবস্থা যা শ্বাসনালীতে প্রদাহ এবং সংকীর্ণতা সৃষ্টি করে, যার ফলে শ্বাসকষ্ট, কাশি, বুক শক্ত হয়ে যাওয়া এবং শ্বাসকষ্টের মতো লক্ষণ দেখা দেয়। ওষুধটি হাঁপানির লক্ষণগুলি প্রতিরোধ করতে এবং ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। pulmont ten বা Montilukast ten অ্যাজমা হাঁপানি রোগের প্রধান ওষুধ হিসেবে ব্যাপকভাবে সেবন করা হয়। এছাড়াও যাদের নাকের প্রদাহ, কফ, কাশি ইত্যাদি ঠান্ডাজনিত সমস্যা আছে তাদের সাময়িকভাবে সেবন করতে দেওয়া হয়। লিউকোট্রাইন বন্ধ করা। pulmont টেনের মূল কাজ হলো লিউকোট্রাইন নামক পদার্থের কার্যক্ষমতা বন্ধ করা। লিউকোট্রাইন হলো শরীরে উৎপন্ন হওয়া এমন একটি পদার্থ যা অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসে অবাঞ্ছিত প্রতিক্রিয়া উৎপন্ন করে। pulmont ten এই পদার্থগুলির কার্যক্ষমতা নিয়ন্ত্রণ করে এবং অ্যাজমা ও অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলি হ্রাস করে। অ্যাজমা নিয়ন্ত্রণ করে। pulmont ten অ্যাজমা রোগের নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি দ্বারা অ্যাজমা লক্ষণ প্রতিরোধ করা হয় এবং শ্বাসতন্ত্রের কার্যক্ষমতা উন্নত করা হয়। মূলত অ্যাজমা আক্রান্ত রোগীদের নিয়ন্ত্রণ করার জন্য pulmont ten ব্যবহার করা হয়। অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসা। pulmont ten অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসায়ও ব্যবহৃত হয়। এটি হাঁচি, কাশি, খিঁচুনি ইত্যাদি সমস্যা দূর করে। অ্যালার্জিক অ্যাজমা চিকিৎসা। pulmont ten অ্যালার্জিক অ্যাজমা চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি অ্যালার্জিক অ্যাজমার লক্ষণগুলি যেমন শ্বাসতন্ত্রের সংকোচ, নিঃশ্বাস নিতে কষ্ট, চাপল শ্বাস ও ফ্লাটিং চাপল শ্বাস হ্রাস করে। pulmont ten বা Montilukast ten এই লক্ষণগুলি হ্রাস করতে সহায়তা করে এবং অ্যালার্জিক অ্যাজমা রোগীদের শ্বাসতন্ত্রের নিরাময়ে সাহায্য করে। শ্বাসতন্ত্র সম্পর্কিত সমস্যার সমাধান। pulmont ten অ্যাজমার বাইরে শ্বাসতন্ত্র সম্পর্কিত অন্যান্য সমস্যার উপশমে ব্যবহৃত হয়, যেমন নাইট মার্চ, সিপার ম্যাচ নামের শ্বাসতন্ত্রের সমস্যা, শ্বাসতন্ত্র সম্পর্কিত উন্মুক্ত অবস্থা, কফ ভ্যারিয়েন্ট আসমা, ধূমপান সংক্রান্ত শ্বাসতন্ত্রের সমস্যা ইত্যাদি। pulmont ten এই সমস্যাগুলির উপশমে ব্যবহৃত হয় এবং শ্বাসতন্ত্রের নিরাময়ে ব্যবহৃত হয়। pulmont ten খাওয়ার নিয়ম। যাদের নাকের প্রদাহ, কফ, কাশি ইত্যাদি ঠান্ডাজনিত সমস্যা আছে তাদের সাময়িকভাবে সাধারণত দশ দিন বা এক মাস সেবন করতে দেওয়া হয়। আর যদি অ্যাজমা থাকে তবে সব সময়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। pulmont ten ট্যাবলেটের দাম কত? প্রতি পিস pulmont ten ট্যাবলেটের দাম মাত্র পনেরো টাকা। এক বক্সে তিরিশটা ট্যাবলেট থাকে, তিরিশটি ট্যাবলেটের দাম পড়বে চারশো একান্ন টাকা। অনেকের প্রশ্ন থাকতে পারে pulmont ten কি অ্যান্টিবায়োটিক? এই প্রশ্নের উত্তর হচ্ছে pulmont ten কোনো অ্যান্টিবায়োটিক নয়।
pulmont টেনের পার্শ্ব প্রতিক্রিয়া। pulmont ten বা montelukast ten খাওয়ার সময় একটা সাইড এফেক্ট খুব বেশি রকমের ফিল হতে পারে। সাইড এফেক্ট হলো ডিপ্রেশন বা বিষণ্ণতা, চোখের সমস্যা দেখা দিতে পারে, ত্বকের জ্বালা পোড়া বা ত্বকের ক্ষতি হতে পারে, গলায় কালো দাগ দেখা দিতে পারে। অনেক সময় pulmont ten খাওয়ার পর উচ্চ মাত্রায় জ্বর আসতে পারে, মাথা ব্যথা, পেটে ব্যথা হতে পারে, কারো কারো ডায়রিয়া হতে পারে, শারীরিক দুর্বলতা অনুভব হতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এবং তৃষ্ণাবোধ হতে পারে। জেনে রাখুন, গর্ভকালীন বা স্তনদানকালীন সময়ে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে pulmont ten খাওয়া যেতে পারে। এই ট্যাবলেট প্রতিদিন একটি করে খেতে হবে। এটি কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ নয়। ছয় মাসের কম বয়সী শিশুদের ট্যাবলেটটি খাওয়ানো যাবে না। যাদের বয়স পনেরো বছরের বেশি তারা pulmont ten ট্যাবলেটটি সেবন করতে পারবে। তবে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্যাবলেটটি সেবন করবেন, কেননা কোনো ওষুধে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে pulmont ট্যাবলেটের কাজ কি, pulmont ট্যাবলেট আপনারা কেন খাবেন, এর উপকারিতা কি ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। pulmont ট্যাবলেট সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি। ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।